নমস্কার শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলের আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা গল্পের নাম ফাঁদ রাত অনেক হলে বাগানের দিক থেকে ক্যাও ক্যাঁও করে একটা পেঁচা ডেকে উঠে মল্লিকদের কুকুরটা সন্দিগ্নভাবে দু একবার দেখেই সপ্রসন্ন চুপ করে যায় আমি জানি এইবার তার আসার সময় হয়েছে আমাদের বাড়িটা বেশ বড় লোকজন তত কিছু নেই ওপরে নিচে চারটে করে আটটা ঘর নিচের দুটো ঘরে থাকে দূর সম্পর্কের আত্মীয় আর তাদের বেশ শ্রাবন্তী একটা ঘরে পুরনো আসবাবের আবর্জনা বাকিটাতে বাড়ির সাবেক আমলের চাকর ষষ্ঠী দাস তার বয়সও প্রায় সত্তর হয়ে এলো সারা রাত খক খ করে কাশে আর একটু শব্দ হলে ঘর ঘরে গড়ায় বলে যা যা আমি জানি কাকে সে এমন করে তাড়াতে চায় ওপরের চারটে ঘরে আমার জীবনযাত্রা আমার আর শ্রুতির শ্রুতি বড় কাতুরে সে কিছু টেরই পায় না এই যে আমি কাকে এত রাত্রে দরজা খুলে দিই কার সঙ্গে কথা বলি কিচ্ছু না আমার আদরের ভেতর শ্রুতি কখন ঘুমিয়ে এগিয়ে যায় তার শরীরের শ্বাস প্রশ্বাস শুনতে শুনতে হঠাৎ চমক ভাঙে প্রাকৃতিক সংকেতের মতো ওই পেঁচা চিৎকারে তারপর বাগানের দিকে সনসন করে উঠে বাতাস গাছপালা দুলতে থাকে পুরনো জানলাটা খট খট করে শব্দ করে তারপরে শেঁড়িতে যেন পায়ের শব্দ সে আসছে উত্তেজনায় চঞ্চল হয়ে উঠে সিঁড়িতে যেন পায়ের শব্দ সে ছাড়া আর কেউ হতে পারে না দরজা খুলে আমি একটু সরে দাঁড়াই টের পাই তার ঘরে ঢোকা আর তার শরীরের গন্ধে গন্ধটা ছেঁড়া ঘাসের মতো কিংবা ভিজে মাটির মতো অথবা পাখির বাসার মতো ঈসব ঝাঁঝালো সঠিক বলা কঠিন কারণ তার গন্ধটা যেন খুব প্রাকৃতিক হয়তো সে প্রকৃতির খুব ভেতর দিকে চলে গেছে বলে জীব জগতের অবচেতনায় এই গন্ধ থাকে কি বুঝতে পারি না তার অশরীরী শরীরের কোনো গন্ধ থাকার কথা নয় তাকে প্রশ্ন করলে সে বলে তাই বুঝি জানি না তো তাকে বলি তোমাকে দেখতে ইচ্ছা করে সে বলে আমি তো এরকমই না তুমি এরকম ছিলে না সে একটু হাসে তা ঠিক ছিলাম না কেমন ছিলে সে তো মনে পড়ে তোমার নাকি পড়ে না বোকা মনে না পড়লে এলাম কেন তাহলে তুমি নিজেকে দেখাও আমারও তো তোমাকে দেখতে ইচ্ছা করে তুমি ভয় পাবে তোমাকে আমি ভয় পাবো না স্মৃতি তুমি আমারই অপরাংশ হয়েছিলে একসময় একটু পরে সে বলে পারছি না আমার কষ্ট হচ্ছে তাহলে থাক বরং চলো আমরা বাগানে যাই আমরা বাগানে গিয়ে বসে থাকি কথা বলি পুরনো সব কথা অতীত থেকে কুড়িয়ে বাড়িয়ে দুঃখের কথা সুখের কথা কিন্তু কথা সে সবার আগেই ষষ্ঠী দাসের ডাক শুনতে পাই সে লন্ঠন হাতে আমাকে ডাকতে ডাকতে এগিয়ে আসে সে বড় ধূর্ত মানুষ সব দের পায় আমাকে বকাবকি করে বলে ঘুম না হলে ডাক্তার দেখাচ্ছ না কেন এমনি করে হিমে বসে থাকলে যে উল্টে অসুখে পড়বে হত ছাড়া ষষ্ঠী দাসের অবশেষে বাগানে গিয়ে কথা বলা ছাড়তে হলো কিন্তু বুঝতে পারলাম কেন স্মৃতি ঘরে বেশিক্ষণ থাকতে চাইত না শ্রুতিকে ও ঈর্ষা করত ঘুমন্ত শ্রুতির পাশে গিয়ে দাঁড়ালে আমার খুব ভয় হতো বলতাম ওখানে কি করছো এখানে এসো শ্রুতি জেগে যেতে পারে জাগলেও তো আমাকে দেখতে পাবে না কে জানে মেয়েরা হয়তো সব দের পায় সে হাসত ভাই তো তুমি যখন শ্রুতিকে আদর করো দূর থেকে আমি টের পাই মনে হ্যাঁ আমার যদি শরীর থাকতো ওকে মেরে ফেলতে তো হ্যাঁ এখন পারো না না একটু পরে বললো ফের আমি আর কিছু পারি না শুধু যাওয়া আসা ছাড়া মনে হলো ও কাঁদছে বললাম ওকে ঈর্ষা করো না ও তোমারই সহোদরা শোনো বলো তুমি কাকে বেশি ভালোবাসো এখন শ্রুতিকে না আমাকে দুজনকে মিথ্যে আমি তোমার চার ঘরের সংসার ঘুরে দেখেছি এখন যা যা যেমন হয়ে আছে আমার সময় তেমন কিছুই ছিল না ওই ড্রেসিং টেবিলটা পর্যন্ত নতুন আর শ্রুতির কত শাড়ি কত বিদেশি সেন্ট কত কিছু শ্রুতি একটু বিলাসী প্রকৃতির মেয়ে আর তুমি জানো তুমি ছিলে সাদা সাজতে ভালোবাসতে না টাকা করি খরচ করতে দিতে না মনে পড়ে সেবার তোমার জন্য অত সুন্দর একখানা কাঞ্জি ভারম কিনে আনলাম তুমি শ্রুতিকে পড়তে দিলে আরেকবার হঠাৎ থেমে গেলাম টের পেলাম ও নেই চলে গেছে এখনকার মতো মাথা ভাঙলেও আর ফিরে আসবে না কোথায় যায় ও জীব জগতের সীমানা পেরিয়ে প্রকৃতির কোন গভীরতর স্তরে কি বসে থাকে ও আমি যদি ওকে অনুসরণ করে যেতে পারতাম সেখানে এক রাতে বৃষ্টি নামলো বৃষ্টি থামলো না মধ্যরাতে একটু কমল মাত্র তারপর তার আসার সংকেত শুনতে পেলাম বাগানের দিকে দরজা খুলে দিলাম সিঁড়িতে পায়ের শব্দ সেই মুহূর্তেই শ্রুতি জেগে গেল চমকে উঠে ওঠা গলায় বলল কোথায় গেলে এই তো অন্ধকারের দরজা খুলে কোথায় যাচ্ছ সে টেবিল জেবে দিল ভারী হাতে দরজা আটকে দিয়ে বললাম বৃষ্টি দেখতে যাচ্ছিলাম বারান্দায় শ্রুতি একটু চুপ করে থাকার পর বললো জানলা থেকে দেখা যায় না ছাট আসছে যে তোমার কি হয়েছে কই কিছু না তো আমার ধারণা তুমি সারা রাত জেগে থাকো যা কে বলল আমি জানি তুমি তোমার শুয়ে থাকতে ইচ্ছা করে না আমার পাশে শ্রুতি শ্বাস প্রশ্বাস মিশিয়ে বললো কতবার হাত বাড়িয়ে তোমাকে খুঁজি পাই না আশ্চর্য আমি তো তোমার পাশেই থাকি শ্রুতি বালিশে মুখ গুঁজে বলল কোথায় থাকো তুমিই জানো ওর কাছে এসে পিঠে হাত রেখে বললাম ঘুমো আর তুমি আমার ঘুম পাচ্ছে না আর বৃষ্টিটা কি সুন্দর শোনো আমি জানি কেন ঘুম হয় না তোমার দিদির কথা মনে পড়ে তো হঠাৎ ও কথা কেন শ্রুতি হাসতে হাসতে বললামছি যে মরে গেছে তাকে কি ঈর্ষা করতে আছে কে মরে গেছে দিদি মরেনি তো দিব্যি বেঁচে আছে পাগল কী সব বলছো শ্রুতি শ্রুতি ঝকঝকে তোকে তাকিয়ে বলল বেঁচে নেই তোমার মনে ষষ্ঠীদা বলে তুমি রাতে বাগানে গিয়ে বসে থাকো কেন আমি যেতে দিই এমন করে কেন বাগানে যাও তুমি বলো ঘুম আসে না এত ভাবলে ঘুম তো আসবেই না শ্রুতি আবার পাশ ফিরে শুলো। ফের আস্তে করে বলল আরও অনেক কথা জানে বলবো না কি জানে সে কিছুতেই বলল না কিছুক্ষণ সাদা সাদি করে ছেড়ে দিলাম মনে হচ্ছিল শ্রুতি কেঁদে ফেলবে অথবা এক নেপথ্যের কান্না ওকে ভিজিয়ে দিচ্ছে ভেতর থেকে অবশ্য কেউ শক্ত মেয়ে সে আমি জানি স্মৃতির একেবারে উল্টো সে প্রচণ্ড সাহসী বেপরোয়া স্পষ্টভাষী মেয়ে কিন্তু স্মৃতির মতো জেদি নয় পরের রাতে আমার উৎকণ্ঠা ছিল স্মৃতির আশা না টের পেয়ে যায় সে এ রাতে বৃষ্টি ছিল না নরক চেহারায় টুকরো চাঁদ ছিল বাগানের মাথায় পোকা মাখার দাগ ছিল বৃষ্টির স্মৃতি নিয়ে ফিকে জোৎস্নায় ভিজে গাছপালা আর ঘাসের গন্ধের সঙ্গে মিশে রাতের ফুলের গন্ধ ভেসে আসছিল ঘরে ভাবছিলাম কাল রাতে ফিরে গেছে অমন বাধা পেয়ে আজ কি করে আসবে স্মৃতি এলো কিন্তু সিঁড়ি দিয়ে নয় জানলার ওধারে দাঁড়িয়ে বলল এসেছি এরাতে কোনো প্রাকৃতিক সংকেত শুনলাম না কোনো পূর্বাভাস না মল্লিকদের কুকুরটাও বুঝি অগাধ ঘুমে লিন বললাম ভেতরে আসছো না কেন একটা কথা বলতে এলাম শুধু কি কথা আমি আর আসব না জানলার রড শক্ত করে ধরে বললাম না তোমাকে আসতেই হবে আমি যতদিন বেঁচে আছি আমার রাতগুলো তোমার জন্যই রেখেছি আর দিনগুলো শ্রুতির জন্য সে একটু হাসলো তুমি লোক মানুষ তোমার কত খেয়াল না না খেয়াল না এমনটা হয়ে গেছে তুমি বুঝতে চেষ্টা করো লক্ষ্মীটি চিরকাল আমার বরাতটাই এরকম কিছু নিয়ন্ত্রণে থাকে না আমার আর দেখো আমার সব বাস্তব আর কল্পনাও আমার হাতের বাইরে চলে গেছে ওরা দুটো দিকে মধ্যেখানে আমি টাগ অফ ওয়ারের নিষ্ঠুর খেলা ওসব কথা আমার মাথায় ঢোকে না আমি যাই শোনো শোনো একটা কথা বলে যাও কি তুমি কেন আর আসবে না শ্রুতির জন্য কি শ্রুতির জীবন আমার মতো নষ্ট হয়ে যাক তা চাই না আমি তা দিদি শোনো শ্রুতির বদলে তোমাকেই চাই এমনি করে একদিন আমার বদলে তুমি শ্রুতিকে চেয়েছিলে মনে পড়ে কি চুপ করে গেলে যে আমি অনুতপ্ত ক্ষমা করো দেখো আমি যেখানে আছি সেখানে ক্ষমা বা অনুতাপ বলে কোনো কথা নেই তোমার মনে পড়ে ওই খাটে আমি শুয়েছিলাম আমার শ্বাসকষ্ট গলা শুকিয়ে গেছিল তখন তুমি আর শ্রুতি পাশের ঘরে ছিলে একটু পরে শ্রুতি এলো ওকে দেখেই চমকে উঠলা তার শরীরে তোমার ছাপ পড়েছিল জলের গ্লাস তার হাতে কাঁপছিল তুমি ধাক্কা মেরে গ্লাসটা ফেলে দিলে শব্দ শুনে দৌড়ে এলাম জানলায় কি করছো শ্রুতির চমকে ওঠা প্রশ্নে আমিও খুব চমকে উঠলাম সে টেবিল ল্যাম্পটা জেলে বিছানায় উঠে বসল তীব্র দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল আবার তুমি জেগে আছো ঘুম আসছে না দেখো অদ্ভুত জ্যোৎস্না উঠেছে শ্রুতি কিছুক্ষণ চুপ করে থাকার পর আসতে বলল তুমি চাও আমিও দিদির মতো মরে যাই তাই না কি সব বলছো শ্রুতি তুমি বুঝি ভাবছ আমি কিছু টের পাই না শ্রাবন্তীর দিকে এবার তোমার চোখ পড়েছে চুপ করো শ্রুতি পায় চেঁচিয়ে না চুপ করবো না তুমি চাইছো আমিও দিদির মতো সুইসাইড করি আর তুমি শ্রাবন্তীকে বিয়ে করো শ্রুতি চুপ করো কি বলছো তুমি স্মৃতি সুইসাইড করেনি করেছিল আমি জানি শ্রুতি নিষ্ঠুর কণ্ঠস্বরে বলল ক্যাপসুলটা খেয়ে রিয়াকশন হচ্ছিল ডাক্তার সেটা বন্ধ করতে বলেছিলেন দিদির বালিশের তলায় কৌটোটা দেখেছিলাম কৌটোটা খালি ছিল আশ্চর্য তুমি তো বলনি কেন বলোনি শ্রুতি তুমি কষ্ট পাবে ভেবে শ্রুতি মুখ না দিয়ে নিঃশব্দে কাঁদতে থাকলো তার দিকে নিষ্ফলক চোখে তাকিয়ে থাকলাম কিছুক্ষণ পর সে শুয়ে পড়ল টেবিল ল্যাম্পটা নিভিয়ে দিল জানলার বাইরে বাগানের দিকে জ্যোৎস্নার ভেতর কুয়াশার মতো কি একটা যেন দাঁড়িয়ে আছে স্মৃতি কি শ্রুতিকে ডাকলাম শ্রুতি শোনো কি শ্রাবন্তীর কথা তোমার মাথায় এলো কেন তার সঙ্গে তো আমার দেখাও হয় না আর তেমন কিছু আলাপও নেই তাছাড়া সে তো তোমার কাছেও আসে না বাইরে কে হয় তুমি জানো সারাদিন কোথায় থাকো কি করো আমি কি দেখতে যাই শ্রুতি ফুড রিলিফের কাজে আমাকে খুব ব্যস্ত থাকতে হয় আজকাল অন্য কিছুতে মন দেবার সময় কোথায় তুমি লিডার মানুষ তোমার মনে কত দয়া এমনি করে সেবার ফ্লাডের সময় তুমি আমাদের আশ্রয় দিয়েছিলে তখন তো বুঝিনি যে এই বাড়িটা তোমার একটা ফাঁদ ক্ষুব্ধ হয়ে বললাম ঠিক আছে ওদের চলে যেতে বলবো ওদের এরিয়ার থেকে ফ্লাডের জল নেমে গেছে কিন্তু আমার অবাক লাগছে শ্রুতি নিজের ওপর রাগ হচ্ছে কাল রাতে তুমি বললে স্মৃতিকে ভুলতে পারেনি আজ রাতে বলছো শ্রাবন্তীর জন্য কথা কেড়ে শ্রুতি বলল তাই ভেবেছিলাম পরে মনে হয়েছিল যে যে মরে গেছে তার পেছনে কেন তুমি ছুটবে যে বেঁচে আছে রক্ত শরীরে তার পেছনে ছোটাই স্বাভাবিক নয় বলো তুমি কিন্তু তুমি তো আছো তুমি তো জীবিত আমি বাসি হয়ে গেছি দিদিও তোমার কাছে বাসি হয়ে গেছিল তাই তুমি আমার পেছনে ছুটে ছুটেছিলে কিন্তু জেনে রাখো আমি দিদির মতো বোকা নই তর্ক করে লাভ নেই ফ্যামিনিন লজিক আমি চুপ করে থাকলাম শ্রুতিও চুপ করে থাকল কিছুক্ষণ পরে দরজা খুলে বেরিয়ে গেলাম আমার খুব কষ্ট হচ্ছিল শ্রুতি আমাকে বাধা দিল না বাগানে গিয়ে দাঁড়িয়ে থাকলাম কতক্ষণ কি আর কোনোদিন একদিনও আসবে না কথা বলতে জ্যোৎস্নায় হেমন্তের গাঢ় কুয়াশা জড়ানো ঘুম জড়ানো গলায় খুব গভীর থেকে পোকামাকড় যেন গান গাইছে সামনে শীত তখন ওরা আরো গভীরে দীর্ঘ ঘুমের দিকে যাবে কোথায় সেই প্রাকৃতিক অভ্যস্ত জঠরের উষ্ণতা যেখানে বাইরের পৃথিবীর হিমকে পৌঁছতে দেয় না সেখানে কি স্মৃতিও ঘুমোতে চলে গেল জীব জীবজগতের অবচেতনায় আমার কষ্টটা বার ছিল স্মৃতিকে আমি ভালোবাসতাম শ্রুতিকেও হয়তো ভালোবাসি চেষ্টা করি পেরে উঠি না খালি মনে হয় শ্রুতি আমার জন্য নয় আমার সংসারের জন্য একটা প্রয়োজনীয় ফিলার শ্রুতি আর স্মৃতি ছিল আমার জন্য আমার সংসারের বাইরে একটা নিজস্বতার প্রতীক স্মৃতি কেন গেল যায়নি সে ফিসফিস করে বলল এই তো আছি কিন্তু কোথায় আছো আগের মতো কাছে আসছো না কেন পারছি না আমার কষ্ট হচ্ছে চারিদিকে ছড়িয়ে পড়ছি ক্রমশ নিজেকে কুড়িয়ে আর জড়ো করা যাচ্ছে না মনে হলো চারিদিকে ঘাস গাছপালা পোকামাকড় শিশির কৃষ্ণপক্ষের জোস্নার কুয়াশার ভেতর থেকে স্মৃতির শ্বাস প্রশ্বাস শুনতে কণ্ঠস্বর সে বলছে আমি আছি আমি আছি আর চারপাশ থেকে আবছা গন্ধ ছেঁড়া ঘাসের পাতা অথবা শেকড়ের বৃষ্টিভাজা মাটির জলের পাখিদের বাসার গন্ধের মতো কটু স্মৃতির দ্বিতীয় জীবনের গন্ধ প্রকৃতির নিজস্ব গন্ধ লণ্ঠনের আলোটা ফুটে উঠল দুলতে দুলতে এগিয়ে আসছিল ষষ্ঠী দাসের ডাকাডাকি শুনতে পাচ্ছিলাম সে সব টের পায় শ্রুতিকে পরবর্তীকালে বিবাহ করলেও সে তার মনের গভীরে স্মৃতির যে স্মৃতিগুলো তার ভেতরে থেকে গেছিল সেটাকে সে কখনোই সরাতে পারতো না যখন চারিদিক নিয়ে স্তব্ধ হয়ে যেত সকলে ঘুমিয়ে পড়ত তখনই তার অবচেতন মনটা যেন চেতনায় জেগে উঠত সে স্মৃতির উপস্থিতি যেন টের পেত আসলে মনের গভীরে স্মৃতিকে সে কোনোদিনও দিনও ভুলতে পারেনি এই সুন্দর গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো প্রিয়জনকে শেয়ার করো আর যারা সাবস্ক্রাইব এখনও করো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ প্লিজ আমার পাশে থেকো আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ সকলে ভালো থেকো অপেক্ষায় থেকো আমার పరవర్తి గల్పర్జె